Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে প্রায় 9:45। 9:45 থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছি, অনেকক্ষণ আগে বলতে কি তাও 9টা ফটা নাগাদ উঠেছি আজকে। আর উঠে তারপর ফ্রেশ হয়ে গেছি। আর মাম্মামের তো প্রতিদিন একই ঘটনা, ফ্রেশ হতে চায় না, দেখো না সে ব্রাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে সেই থেকে। আর মা এখানে বসে বসে আস্তে আস্তে তরকারিগুলো কাটছিল। আমি এখন রান্নাটা স্টার্ট করবো। আগে একটু চা খাবো। আর সকাল থেকেই দেখো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। তো ওই ঘরের বিছানা টিছানা যা ছিল ওগুলো সব গুছিয়ে ফেলেছি। আর এখন একটু চা খাবো আগে, চা খেয়ে তারপর কি রান্না হবে তোমাদেরকে দেখাবো। সারাদিনে সব কিছুই শেয়ার করব। তো এ দেখো আপাতত এ ঘরের বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। সকালে উঠে জানলা খুলে দিয়েছি, এসি চলে। প্রথমে ভাবলাম জানলা খুলবো না, কিন্তু এত বদ্ধ আর গুমোট লাগছে, আগে উঠেই জানলা খুলে দিয়েছি ঘুম থেকে। হ্যাঁ, আর এখন রান্নাঘরে চলে এসেছি। চলো তাহলে কি কি রান্না হবে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখো আলু আর পটল মা কেটে রেখেছে। এখানে আলু পটল দিয়ে একটা তরকারি করব, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে মাংসের আলু কেটে রাখা আছে। আর এখানে হচ্ছে আম কেটে রেখেছে, আমটা একটু পেকে পেকে গেছে, এটা দিয়ে আমের জল টক মতো হবে, একদম পাতলা টক। আর এখানে স্টু করব, স্টুয়ের জন্য একটু সবজি কেটে রেখেছে, চিকেন স্টু। আর এখানে হচ্ছে উচ্ছে আর বেগুন হচ্ছে ভাজা হবে, তো উচ্ছে বেগুন ভাজা এটা একটা হবে। আর এটা হচ্ছে পটল ভাজা, ডাল করা আছে, ডালের সাথে এটা পটল ভাজা। আর এটা হচ্ছে মাংসের জন্য, মাংসের নাকি পটলের এটা? ও, এটা পটলের হচ্ছে মশলাটা রেডি হচ্ছে, আর মাংসেরটা পরে হচ্ছে, ঠিক আছে। ও, মাংসের মশলাও রেডি। আচ্ছা আচ্ছা, এই যে এখানে রেখেছে মা আলাদা আলাদা, এটা মাংসের মশলা আর ওটা পটলের মশলা, ঠিক আছে। তো চলো লেবু টেবুও কেটে রেখেছে, তাহলে এবার রান্নাগুলো ঝপাঝপ শুরু করে দিই। তাহলে সাথে থাকো, পরে আবার আসছি। তো রান্না এখানে কিন্তু বসিয়ে দিয়েছি। আর আগেই দেখো পটল ভাজাগুলো মা নুন মিষ্টি মাখিয়ে রেখেছিল, তো সেই পটলগুলো আগে ভাজতে বসিয়ে দিয়েছি। আর পাশের যখন গ্যাস ফাঁকাই যাচ্ছে, তো পাশেও আর একটা কড়াই বসিয়ে দেবো, কারণ তরকারি যখন কাটা রয়েছে তখন বেকার দেরি করে লাভ নেই। আলু পটলের তরকারিটা করব, তো সেটা আমি পাশে বসিয়ে দিচ্ছি। পটলগুলোকে আগে একটু দেবো, পটলটা একটু ভাজা ভাজা হলে তারপর আলুটা দেবো, ঠিক আছে। তো আর কি, চলো এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখন তো আমি গরম মশলা আর বাটার ঝামেলায় যাই না, একবারে মশলার মধ্যেই দিয়ে দিই, দিয়ে গরম মশলাটা একবারে পেস্ট হয়ে যায়, সুন্দর গন্ধও বেরোয়। তো সেই মতো আর কি আমি রান্না শুরু করে দিয়েছি। আর এখানে কিন্তু আমার পটল আর আলু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি জিরে, আদা আর গরম মশলার যে পেস্টটা টমেটো দিয়ে সেটা দিয়ে দিলাম। আর একটা কথা, আমি কিন্তু একটু পেঁয়াজ কুচিও দিয়েছিলাম ভাজার সময়, সেটা আমার দেখানোর কথা মনে নেই। একটু পেঁয়াজ দিলে ফ্লেভারটা বেশ সুন্দর আসে। তো দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আর এটাকে আমি এখন ভালো মতো কষাবো। তো কষাতে কষাতে যেহেতু অনেকটা সময় লাগে, আমি চিন্তা করলাম তার ফাঁকে আমি চিকেনগুলোকে একটু ধুয়ে নিই। তো চিকেনগুলোকে আমি কিন্তু ধুয়ে নিচ্ছি, আর কোনো রকম ম্যারিনেট আমি করবো না, নর্মাল ধুয়ে রেখে খুব সিম্পলভাবেই চিকেনটা আমি করব। আর আজকে তো স্টুও করার ব্যাপার আছে, যেহেতু মাম্মাম আর মা রাতে হচ্ছে ওরা বলছে স্টু খাবে, স্টু আর পাউরুটি দিয়ে। তো সেই মতো আর কি আমি আমাদের জন্য এমনি চিকেন করব আর ওদের জন্য স্টু করব। তাহলে চলো সাথে থাকো। এখানে আমার আলু পটলের তরকারি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আর গোটা গরম মশলাটা মশলার সাথে দিয়ে দিয়েছি। এই নতুন ট্রিক্সটা এখন করি বলে না রান্নাটা দারুণ একটা স্মেল বেরোচ্ছে। তো যাই হোক, এটা কিন্তু হয়ে গেছে। আর এখানে দেখো মা আর মাম্মামের চিকেন স্টুয়ের জন্য আলাদা করে চিকেন রেখে দিয়েছি, আর এটা আমাদের চিকেন যেটা রান্না হবে এমনি, ঠিক আছে? তো দু রকমের এখন হবে, এই দুটোই আর বাকি আছে। আর এদিকে উচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে। মাম্মাম ওখান থেকে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে পটল ভাজা নিয়ে। তাহলে চলো এইগুলো রান্নাটা করে ফেলি, সাথে থাকো। ও আর হ্যাঁ, এখানে এই আমটা কাটা আছে, আমের টকটা হবে, সরি মনে নেই। তো চলো তাহলে এটাও রান্নাটা করে ফেলি। এই দেখো আমার কিন্তু আলু পটল আর ওটা যেহেতু হয়ে গেছে, আবার আমি কড়াই ধুয়ে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এক পাশে হচ্ছে স্টুটা করছি আর এক পাশে ওপাশের কড়াইতে চিকেনটা করব। আর স্টুটা আমি কিন্তু একটু এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম, তার মধ্যে চিকেন দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর আদা আর রসুন একটু থেতো করে ওর ভেতর দিয়ে এটাকে কিন্তু ভালো একটু ভাজা ভাজা করব, করে তারপর জল দিয়ে দেবো। আর তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর বাটার, ব্যাস। এই গরম গরম স্টুটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আর মশলাও কম, যার জন্য অপারেশনের পেশেন্ট বলো বাচ্চা বলো যে কারুর পক্ষেই কিন্তু এই স্টুটা ভীষণই একটা হেলদি খাবার। আর মা বলল যে আমি দুপুরবেলাতেও স্টু খাবো, এমনি মাংসের ঝোল খাবোই না। আমি বললাম ভালো কথা, তাহলে স্টু দিয়ে ভাত খেও। তো সেই মতো আর কি আমি চিকেনটা দিয়ে করছি। আর পাশে কিন্তু দেখো আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, মাংসের আলুগুলো বসিয়ে দিলাম। এবার আলুগুলো একটু ভাজা হোক, আর ওপাশে স্টুটাও আমার হচ্ছে। আর রান্নায় কিন্তু আমি হলুদটা স্টুয়ের মধ্যে দিই না, কিন্তু আমার শাশুড়ি মা বলে যে হলুদ ছাড়া রান্না খেতে নেই, তো আমি এক চিমটে হলুদ আর কি না দেওয়ার মতো সেটা দিলাম। আর এখানে আমার আলু ভাজা হয়ে গেছে মাংসে, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর আজকে আমি কোনো মেথি ফোড়ন বা কিচ্ছু দেবো না, খুব সিম্পলভাবে মাংসটা করব। আশা করছি গরমের মধ্যে তাতেই মানে খেয়ে শান্তি হবে, কারণ গরমে যত বেশি রিচ কম করা যায় তত সবারই শরীরের পক্ষে ভালো। আর আমি পেঁয়াজ ভাজার সময় কিন্তু সবসময় একটু চিনি দিয়ে দিই, তোমাদের আগেও বলেছি, কালারটা কিন্তু তাতে খুব সুন্দর আসে। আর তারপর যে মাংসের পেস্ট সেটা কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে কষানো চলবে। আর এদিকে আমার স্টুও হয়ে গেছে, স্টু কিন্তু আমি প্রেশার কুকারে অলরেডি ট্রান্সফার করে দিয়েছি। এখানে এখন আমার মাংস কিন্তু দিয়ে দিয়েছি মশলার মধ্যে, অনেকক্ষণই মাংস কষা চলছে, আলুও দিয়ে দিয়েছি। এখন আলু মাংস মশলা একসাথে সব কষা চলছে। হ্যাঁ বলো।
হ্যাঁ, আমাকে এটা বলে দেবে, এটা আইতে বাথ
কোথায় বাথ, কোথায় কর bathroom,
bathroom bathroom bath B bath B.
bath লিখে রুম। আর এখানে দেখো আমের টক মা বসিয়ে দিয়েছে, এটা হচ্ছে। চলো তাহলে। আর ওদিকে রীতাদি কাজ করতে চলে এসেছে অলরেডি। আর এখানে দেখো রীতাদি কাজ করছে আর মার সাথে এখন গল্প করছে। তো কাজ করতে এসেও নানা রকম কথা আমাদের সাথে গল্প করে। আর মাম্মাম এখন আমাকে খাতা নিয়ে একবার এদিকে এসে দেখাচ্ছে আর একবার লিখতে বসছে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো আর কি কাজগুলো সেরে ফেলি।
এখানে কিন্তু আমার চিকেন একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার এসেছে। তো আর এখানে কিন্তু ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত এখন ফুট আসবে আসবে ভাব। তো আর এখানে মা আর মাম্মামের চিকেন স্টুও হয়ে গেছে, প্রেশার কুকারে রয়েছে। তাহলে চলো এবার মাম্মামকে চটপট স্নান করিয়ে দিয়ে আমিও স্নান করে কাচাকুচি আছে অনেক করে নিই, পরে আবার তাহলে তোমাদের সাথে আসছি, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো ঘড়িতে এখন সময় দুপুর 1:40। এখন আমরা সবাই কিন্তু খেতে বসবো। হঠাৎ আজকে আমার একটু আঁকার ইচ্ছা হলো, তাই বসে বসে এই ড্রয়িংটা করছি। মাম্মামকে এখন খাওয়াবো আগে, তারপর আমি খাবো। তো চলো আর কি, মাঝে মাঝে আমার এরম পেন্টিং করতে খুব মন চায়। হ্যাঁ, পেন্টটা আমার খুব প্রিয় একটা জিনিস, আমি ভালোবাসি জিনিসটা। আর এখানে দেখো সব তরকারি টরকারি রেডি করে রাখা আছে। এবার শুধু মা ভাতটা বাড়ছে, বেড়ে আনবে, আর চিকেনটাকেও ঢেলে আনবে। চিকেনটা তখন কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি। আর এ দেখো মার ভাত বাড়াও হয়ে গেছে। চলো তাহলে আর কি ডিনারটা সরি ডিনার বলছি, লাঞ্চটা সেরে নিই। আজকে দুপুরে ভালো লাঞ্চের মেনু। তো এখন দুপুর 3টে বাজতে যায়, প্রায় 2:45 মতো বাজে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা এখানে দেখো এইভাবে শুয়ে আছে, তার কারণ হচ্ছে বলছি, আর বাবাও শুয়ে পড়েছে। আমরা এখানে বসেই ড্রয়িংটা আমি তখন করছিলাম, ব্যাস মাম্মামের চোখে পড়েছে। এখন ও ওই মানে ইজি যে জায়গাগুলো এগুলো করছে।
দাঁড়াও, আর একটা বিকালবেলা একটা স্নো হোয়াইটের একটা জিনিস দেখেছি, ওটা আবার আঁকাবো মামাকে দিয়ে।
আচ্ছা, তো এবার এটা সেই বায়না ও করবে। তা আমি এখন যেগুলো খুঁত হচ্ছে করে দিচ্ছি, আর আমি বাদবাকিটা করে ফেলেছিলাম রাধাকৃষ্ণটা বলতে গেলে, ও এখন এই গ্রিন এইগুলো করছে। তো এই হচ্ছে ব্যাপার, কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো। মামা একটু ঘোরা এটা, যদিও এখনও পুরোটা ফিনিশিংটা এখনও বাকি আছে, তারপর তোমাদের দেখাতে পারবো।
এই আকাশটাকে ব্লু করব, তারপর এগুলো।
এটা ব্লু হবে, এখানে গ্রিন হবে, নিচের দিকে আর একটু গ্রিন গ্রিন হবে, ঠিক আছে?
হ্যাঁ, গ্রিন মানে।
তো চলো তাহলে বাদ বাকিটা করা হয়ে যাক, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো, সেটা বিকালে দেখাবো, ঠিক আছে? আমরা এটা করে এখন ঘুমিয়ে পড়ি, বিকালে আবার কথা হবে। তো মাম্মামের আবদার তোমাদের বিকালে নয়, এখনই দেখাতে হবে ড্রয়িংটা পুরোটা। তো আমি দেখো সেই তাই করলাম, পুরোটা করে এই যে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে সবাই জানিও। রাধাকৃষ্ণ ড্রয়িং মাম্মাম কিছুটা করেছে, এই যে এগুলো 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 আমি বলে দিয়েছি, এভাবে করেছে। তো চলো তাহলে আর কি, এবার একটু ঘুমিয়ে পড়ি, দুজনে এইভাবে শুয়ে আছে এখন, আমরা একটু ঘুমিয়ে নিই, বিকালে আবার কথা হবে, সাথে থেকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো ঘুম থেকে উঠে পড়েছি আর সন্ধে টন্ধে মার সব দেওয়া হয়ে গেছে। এখন মাম্মামের জন্য বোর্নভিটা প্রতিদিনকার মতো রেডি করছি। বোর্নভিটা আর বিস্কুটটা ওকে দেবো। আর আমাদের তো জানোই সন্ধেবেলা মানেই প্রতিদিনই দুধ চা। আর এখানে এই ব্রেডগুলো নিয়ে আসা হয়েছে, এগুলো হচ্ছে ওরা রাত্রিবেলা খাবে স্টু দিয়ে, তার জন্য। তো এখন ওগুলোর কোনো কাজ নেই, ওগুলো সরিয়ে রেখে আগে দুধটা জাল দেবো, দিয়ে তারপর চা করব। তো চলো তাহলে আবার পরে আসছি। আর অনেকটা সময় কিন্তু কেটে গেছে, তারপর মাম্মামকে পড়াশুনো করিয়ে কাকিমুনির বাড়ি গেছিলাম। এখন রাত প্রায় 10টা বাজে। এখন মাম্মাম আর মার জন্য ব্রেডগুলোকে অল্প বাটার দিয়ে একটু সেঁকে নিচ্ছি, আর স্টুটাকে একটু গরম করে নিয়েছি। ওদেরকে আগে এটাই, ওরা রাতে যেহেতু এটা খাবে, ওদের এটা দিয়ে তারপর কিন্তু ভাতটা আমি খেতে বসবো। আর মা বললো আমাদের সাথে একসাথেই খাবে, তাই মাম্মামকে আগে দিয়ে দিই, তারপর মাকে দেবো। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এবার দেখো মাম্মামের ডিনার কিন্তু রেডি করছি, ওকে এবার স্টুটা বাটিতে তুলে দিচ্ছি। আর মাম্মাম মানে নাচানাচি করছে, কারণ ও তো ভাতই খায়, এসব তো খুব একটা খায়নি, ওই জন্য ওর কাছে এটা বেশ একটা দারুণ খাবার আর কি। মাম্মামের রাতের ডিনার কিন্তু এখানে রেডি হয়ে গেছে, দেখো স্টু আর এখানে আছে ব্রেড। তো এটা মাম্মামকে দিয়ে দেবো আর তারপর মা খাবে, ঠিক আছে? তাহলে আর আমরা তো ভাত খাবো, ভাত উপর দেওয়া হয়ে গেছে, আর আমাদের চিকেন রয়েছে এখানে, এই যে। তো চলো তাহলে পরে আবার আসছি, সাথে থাকো। এটা এখন সময় রাত বাজে 11:05, আর এদিকে দেখো গুড়গুড়ির কাণ্ড, তাতা নিচে শোবে, সেই বিছানা ও এখন করবে। তুমি পারবে না, রেখে দাও, তুমি ওপরে বিছানাটা করো। কই এসো, ওপরে এসো, খাটে এসো, দেখি ওপরে বিছানাটা করো, দেখি কেমন পারো। তো এখন দেখো এখানে বিছানার পর্ব চলছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো আমরা। এবার গুড়গুড়ি উঠছে খাটের বিছানা করবে বলে। তো চলো তাহলে আজকের ব্লগ এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। মাম্মাম ভালোবাসা দিয়ে দাও।
হ্যাঁ, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবো। তাহলে একটু সবাই ঘুমিয়ে যাবে।
ঠিক আছে, চলো আজকের মতো টাটা।